তুই আয়, আজকে ভিজতে ভিজতে আইসে স্কুলতে আয়। কিরে তুই ভিজতে বাসা যা, বাসা যা, ঢোক।
আপনি চলে গেছে। জুতার মধ্যে এক কলসি পানি ঢুকছে, দাঁড়াও।
বাসায় যা।
জুতার মধ্যে।
না, ব্যাগলে ব্যাগলে ব্যাগলে।
বৃষ্টিতে কিসে কি?
তোরা না করছিলাম স্কুলে যেতে, ভিজে এসেছিস স্কুলতে, চ তোরা আজকে দিয়ে এলেছ। হ্যাঁ, রিক্সা আইতে ভিজলি কেমনে রে? কি রে, বৃষ্টির মধ্যে ভিজছিস কেমনে? হ্যাঁ,
বৃষ্টিতে কবিচ্ছি, বৃষ্টি আহে না,
এদিকে আয়, এদিকে আয়। দাদা এদিকে আয়। ওর কাছে যাইস না তুই, চেয়ার লে, চেয়ার লেবো। আর ঘরের জুতা খোল তাড়াতাড়ি, আর বই খাতা ভিজে গেছে নি দেখ।
বৃষ্টি আহে না,
এই বৃষ্টিটার মধ্যে তোকে আমি ভিজতে কইছিলাম? হ্যাঁ,
বৃষ্টি আইবো না,
এ জামা কাপড় সাবান দিয়ে ধুয়ে ধুয়ে ডাল দিবি।
পারবো না।
আমি যে কত বার, তুই বৃষ্টি ভিজলি কেমনে রিক্সার থেকে? মাথা ভিজছে কেমনে? কই দাঁড়ায় আসলি?
দাঁড়া নাই, রিক্সার মধ্যে উইরা আইছে বৃষ্টি।
তা কি উড়াইছে? না, মাথা তো ভিজতো না, কেমনে মাথা ভিজছে?
মাথা পিছবা এম পাইছি না,
এলে মাথা ভিজে কি করছে? এলে মাথা ভিজলে কি করছে? এলে কি, এলে কি, এলে কি, এলে কি, এলে কি? আর জামা কাপড় ভিজে পুরে সবাই। তুই রিক্সার হুক ফেলাই দিছিলি?
না।
মিথ্যা কথা কবি না।
আরে না,
তো ভিজলো কেমনে?
জানি না,
এলে ভিজলো কেমনে? জানিস না বলে ভিজলো কেমনে?
জানি না,
আবার কাছে জানি না। জামা কাপড় তুই এনে দাঁড়াই গেছিলি না? হ্যাঁ,
আমি আইছি তো, এমনি তো আইছি, আমি দাঁড়ান দিকে।
তো এতগুলা ভিজালি কেমনে?
আরে রিক্সায় টাইতে আইতে দিচ্ছে না, বাতাস আসছে না, জোরে বৃষ্টি পড়তেছে না।
তোর স্কুলে যেতে আজকে না করছিলাম না?
আচ্ছা সবার তো বাবা আহে নাই,
আমি তো না করছিলাম যে বৃষ্টিটা এসে যাস না, সকাল থেকে আজকে সারাদিন বৃষ্টি। সভাপতি এসে কি বয়ে থাকবো না তোমাদের জন্যে? হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির মধ্যে স্কুল আর কোনোদিন যাবি না। বৃষ্টি হলে স্কুলে যাবি না, বৃষ্টি হলে স্কুলে গেলে ঝামেলা। তাই কি আছে? ভালো হয়েছে। এই বৃষ্টির মধ্যে বই খাতা দেখতো, বাইর কর, সব ভিজে গেছে মনে হয়, সব ভিজাইছে। বাইর কর, বাইর কর, বাইর কর, শুকাইতে দে, তাড়াতাড়ি শুকাইতে দে। জুতা মুতা খুললে শুকাইতে দিয়ে
ভিজে নাই কিছু।
বাইর করে তো সব যাবে গা তো। আচ্ছা ভিজে খালি খুলে মুলে ব্যাগ বুক সব ভিজে গেছে, সবই তো ভিজে গেছে। হ্যাঁ, এ কোন
মারে গোল লাইফের গোল।
জুতা খোল, জুতা খুলে থুয়া, তাড়াতাড়ি থুয়া।
জুতার মধ্যে এক কলসি পানি ঢুকছে,
এ পানি টানি যে না পড়ে বাথরুমে নিজে সব পানি ফেলাবি। খুলে এলে খোল খোল।
স্কুল থেকে পানি হালাই দিয়ে আইছি,
স্কুলের ভিতর পানি ঢুকলো, জুতার মধ্যে পানি ঢুকলো, এটা কেমন ধরনের কথা? তুই পানি
এন পর্যন্ত পানি আসছিল স্কুলে, পানি পাড়ায় পাড়ায় আইছি, আর পরে জুতার মধ্যে যে পানি ঢুকছে, পরে জুতা খুলে আবার পানি হালাই আইছি।
তুই মানুষ হইতি না, না? হ্যাঁ? তোরে আমি 500 বার কইছি তুই বৃষ্টির মধ্যে ভিজবি না রে, ভিজবি না। হ্যাঁ, তুই বৃষ্টিতে এরকম হয়ে ভিজে আইছস, আবার সব বই খাতা সব ভিজে নিয়ে আইছস। বাইর কর, বাইর কর, বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। একটা সব ভিজা লাইছে গো। আর সর্বনাশ করছে গো, সব সর্বনাশ করছে। সব ভিজে নিয়ে এসে আজকে গো স্কুল থেকে। একটা সর্বনাশ করছে, মাথাত কোনো বুদ্ধি জ্ঞান কিছু নেই গো, সব ভিজে নিয়ে এসে। যা।